কোনো রকম আটা ময়দা ছাড়া তো এই সুন্দর রেসিপিটা না আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, চায়ের সাথে তো বিস্কুট না খেয়ে একদিন একদিন এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। আর এই রকম রেসিপি চায়ের সাথে থাকলে তো চায়ের আড্ডাটা পুরো জমে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি চায়ের সাথে খাওয়ার জন্য একটা দারুণ স্বাদের snacks recipe শেয়ার করব। তবে এই স্ন্যাক্সটা বানাতে আটা ময়দা কিছুই লাগবে না, দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্সটা বানানো খুবই সহজ। তো বন্ধুরা, চায়ের সাথে তো আপনারা বিস্কুটই খান, তো বিস্কুট না খেয়ে তো একবার এইরকম স্ন্যাক্স বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন বিকালে চায়ের আড্ডাটা একেবারে জমে যাবে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য এখানে আমি দুধ নিয়েছি। তো এটা গরুর দুধ, আমি কিন্তু জাল দিয়ে নিয়ে চলে এসেছি, মানে একটু ঘন করে জাল দিয়েছি। আর দুধটা কিন্তু গরম আছে, তো হালকা ধোঁয়া উঠছে। দেখুন, এরকম একটু গরম দুধ নিয়ে নেবেন। আর দুধটা না আমি একটা বাটি মেপে নেব। তো এরকম একটা বাটি নিয়েছি। তো আপনাদের কাছে এরকম বাটি কিংবা কোনো চায়ের কাপ মেপে না উপকরণগুলো নেবেন, দেখবেন আজকে রেসিপিটা তো আপনাদের পারফেক্ট হবে। তো এখানে আমি এই দু বাটি দুধ নিয়ে নিচ্ছি, আর ওই একই বাটি মাপ করে এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দুধের সাথে না চিনিটা একটু ভালো করে গুলে নেব। তো অবশ্যই কিন্তু গরম দুধ নেবেন, এতে করে চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। তো একটু নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিয়েছি। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো সুজি। তো বন্ধুরা, ওই একই বাটি মাপ করে আমি এখানে 1.5 বাটি সুজি দিয়ে দেব। তো দেখুন, এই 1.5 বাটি সুজি আমি দিয়ে দিলাম। আর অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি সুজিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, দুধের সাথে সুজিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি এইভাবে মোটামুটি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর ব্যাটারটা না অনেকটা ফুলেও যাবে। তো ব্যাটারটা না আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ব্যাটারটা দেখুন কতটা ফুলে গিয়েছে, দেখুন বন্ধুরা। তো সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে, যেহেতু দুধটা গরম ছিল, তো গরম দুধের মধ্যে সুজি দিলে সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দর ফুলে গিয়ে আর ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল।
আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডার যতটা নিয়েছি তার অর্ধেক দিয়ে দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। তো আবার আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা না ঠিক এই রকমই হবে, খুব একেবারে পাতলা নয় আর খুব যে ঘনতাও নয়, এই রকম করে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। আর এবার এখানে আমি একটা এইরকম কেক টিন নিয়েছি। তো বন্ধুরা, আজকে রেসিপিটা এই কেক টিনে করে করব। তো আপনাদের হাতের কাছে যেমন পাত্র থাকবে, স্টিলের কিংবা অ্যালুমিনিয়ামের, সেই পাত্রে করেও কিন্তু আপনারা আজকের রেসিপিটা তৈরি করতে পারেন। আর এই কেক টিনটার মধ্যে প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দেব। তো সাদা তেলটা দিয়ে এই কেক টিনটা চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন সাদা তেলটা কেক টিনটা খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার একটা এরকম সাদা খাতার পৃষ্ঠা তো মাপ করে কেটে নিয়েছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এই সাদা কাগজটার উপরেও কিন্তু আমি একটুখানি সাদা তেল ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি ব্যাটারটা নিয়ে এই কেক টিনের মধ্যে দিয়ে দেব। তো দেখুন সম্পূর্ণ ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে একটুখানি ঠুকে আর ব্যাটারটা খুব সুন্দর করে সেট করে নেব। তো দেখুন উপরটা খুব সুন্দর করে সমান করে নিয়েছি। আর এখানে আমি একটুখানি আলমন্ড বাদাম আর কাজু বাদাম একদম কুচি করে কেটে নিয়েছি, তো উপর থেকে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি এরকম ড্রাই ফ্রুট থাকে তো দেবেন, আর না থাকলে দেবার দরকার নেই। তো দেখুন ব্যাটারটার উপরে একটুখানি ড্রাই ফ্রুট এইভাবে সাজিয়ে দিয়েছি।
আর এবার এদিকে আমি উনুন জেলে উনুনে একটা কড়া বসিয়ে আর কড়াটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এই কড়ার উপরে এরকম একটা খাবার রাখা স্ট্যান্ড আমি দিয়ে দেব। আর এবার আমি এই কেক টিনটা নিয়ে এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা হতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 15 মিনিট হলেই হয়ে যাবে। তো 15 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে।
তো 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আজকের এই স্ন্যাক্সটা ফুলে গিয়েছে। আর উপরে হাত দিয়েই বুঝতে পারবেন, হাতে কিন্তু একটু ব্যাটার লেগে যাবে না। তো যখনই দেখবেন এইভাবে ব্যাটার লেগে যাচ্ছে না, তখনই ভাববেন এটা কিন্তু একেবারে হয়ে গেছে। তো তাও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে এরকম একটা কাঠি নিয়ে নেবেন আর নিয়ে এইভাবে করে একটুখানি কাঠি দিয়ে গেঁথে দেখে নেবেন। তো দেখুন এই কাঠির গায়ে না একটু ব্যাটার লেগে যায়নি। তো মানে আজকের এই রেসিপিটা আমার একেবারে রেডি। তো এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। তো এটা ঠান্ডা করে নেবেন, তবেই কিন্তু এটা কেক টিন থেকে ছেড়ে আসবে। তো গরম অবস্থায় তুলতে গেলে না আজকের এই রেসিপিটা কিন্তু ভেঙে যাবে। তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি আর এবার আমি আপনাদের তুলে দেখাবো আজকের এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এটা না ঠান্ডা হয়ে গেলে না ধারটা খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাবে। তো এবার আমি একটা প্লেট এর উপর উবুর করে আর এটাকে প্লেটের উপরে উল্টে দেব। হাত দিয়ে একটু এরকম ঘা মেরে নেব। তো দেখুন বন্ধুরা, কত সহজে এটা ছেড়ে চলে এলো আর কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখেছেন বন্ধুরা আজকের এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। তাই এটাকে আপনারা সুজির কেকও বলতে পারেন। আর পিছনের কাগজটাও আমি কিন্তু খুব সুন্দর করে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আজকের এই কেকের রেসিপিটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এবার আমি একটা ছুরি নিয়ে এটাকে একটুখানি পিস পিস করে কেটে নেব। তো দেখুন আমি এরকম একটু পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই রেসিপিটা। তো অসম্ভব সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি আর কত জালিদার হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এই একইভাবে এই পুরো কেকটা আমি এরকম পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো মানে সাইজে এরকমভাবে পিস পিস করে কেটে নিতে পারেন। দেখুন কতটা প্রত্যেকটা কেকের পিস বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো দেখুন কেকগুলো তো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই কেকগুলো। তো বন্ধুরা এইভাবে কেক তো আপনারা কিন্তু খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই কেকগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো বন্ধুরা চায়ের সাথে খাবার জন্য না এইরকম কেক তো আপনারা কিন্তু বাড়িতে খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো একদিন একদিন বিস্কুট না খেয়ে তো আপনারা কিন্তু এইভাবে কেক তৈরি করে খেতে পারেন। খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, বানানো খুবই তো সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকটা, অসম্ভব সুন্দর হয়েছে, একেবারে নরম আর স্পঞ্জি আর জালিদার দেখুন।
কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই কেকটা, অসম্ভব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা একদিন একদিন তো আপনারা কিন্তু এইভাবে চায়ের সাথে বিস্কুট না খেয়ে এই কেকটা বানিয়ে খাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে। তো চায়ের সাথে কেন, বাচ্চাদেরও কিন্তু এইভাবে কেক তৈরি করে দেবেন, দেখবেন তারাও কিন্তু খুব মজা করে খাবে। তো বন্ধুরা আজকের আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।